তোমাদের সকলকে স্বাগত জানাই Teen's buddy Arunima চ্যানেলে। আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে সপ্তম শ্রেণীর প্রথম চ্যাপ্টার থেকে তাপ যে তাপের Part 3 নিয়ে আলোচনা হবে। এটা ভৌত পরিবেশের অংশ এবং আজকের টপিকের মধ্যে যেটা আছে প্রধান যে আলোচ্য বিষয় সেটা হলো জীবের শারীরবৃত্তীয় ক্রিয়ায় তাপের ভূমিকা। মানে এই যে তাপ, যেটা ফিজিক্যাল সায়েন্সের মধ্যে আমরা এতদিন পড়লাম, আগের পর্বগুলোতে আমি যেগুলো বুঝিয়ে এসেছি সেইটারই আজকে লাস্ট পার্ট। সেটা হলো এই যে তাপ, এটা জীবের ক্ষেত্রে কী কী প্রভাব রাখছে। যেমন আমরা জানি যে যখন আমাদের দেশে গরমকাল থাকে সেই সময় কি হয়, গরমে আমরা খুব ঘামি। কেন গরমে আমরা খুব বেশি ঘামি, শীতে অতটা ঘামি না? তার কারণ হলো যখন আমাদের শরীর থেকে ঘর্ম নিঃসরণ হয়, ঘাম তো ঘামের মধ্যে অনেকটা অংশ জল থাকে, তাছাড়াও কিছু কিছু লবণও থাকে। এই যে জলটা যখন আমাদের শরীর থেকে বার হচ্ছে, যে জায়গায় বার হচ্ছে সেই জায়গাটা থেকে ও লীন তাপ গ্রহণ করে এবং সেই লীন তাপ গ্রহণ করে ও অবস্থার পরিবর্তন করে। অর্থাৎ এই যে জল ছিল, জলটা থেকে বাষ্পে পরিণত হয়। লীন তাপ নেওয়ার ফলে আমাদের শরীরের তাপমাত্রা কিছু কিছুটা কমে যাচ্ছে এবং আমাদের শরীর ক্রমশ ঠান্ডা হচ্ছে। সেই জন্য প্রচণ্ড গরম লাগলে আমরা ঘামি। এটা আমাদের একটা জৈবিক প্রক্রিয়া যেটার মাধ্যমে নিজেরাই শরীর মানে শরীর এটা নিজেকেই ঠান্ডা রাখার জন্য এই প্রক্রিয়াটা হয়েছে। ঠিক আছে, আজকের এই যে টপিক, এর মধ্যে সমস্ত যে প্রশ্নগুলো আছে আমি দেখো সেগুলো সব বোর্ডে লিখেছি, এগুলোই কিন্তু পরপর আলোচনা করতে থাকবো, তোমরা পুরোটা শোনো। আর যদি আগের পর্বগুলো না দেখে থাকো প্লিজ গিয়ে দেখে নিও। আমার ক্লাস সেভেনের ফিজিক্যাল সায়েন্সের প্লেলিস্ট আছে, সেখানেও পেয়ে যাবে, বা তোমরা যদি খুঁজে না পাও আমাকে কমেন্ট করো, আমিও সেই প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দেবো। তারপর যে প্রশ্ন আসে সেটা হলো, তোমরা হয়তো অনেকে দেখেছো শীতপ্রধান দেশে, বা তোমরা ধরো যখন দার্জিলিং এসব জায়গায় বেড়াতে গেছো, দেখবে ওখানে যে সমস্ত কুকুর বা জীবজন্তু দেখতে পাই সেগুলো কিন্তু গায়ে বড় বড় লোম আছে। কেন? শীতপ্রধান দেশেরই যে প্রাণী তাদের গায়ে লোম বেশি থাকে কেন গ্রীষ্মপ্রধান দেশের থেকে? মানে আমার আমরা যেখানে থাকি ধরো আমাদের আশেপাশের যে সমস্ত কুকুর টুকুর দেখতে পাই প্রাণী, তাদের গায়ে কিন্তু অতটা লোম নেই, কিন্তু দেখবে যে পাহাড়ি এলাকায় বা যে সমস্ত জায়গায় ঠান্ডা সেই সমস্ত জায়গায় যে কোনো প্রাণীর গায়ে কিন্তু লোমের ভাগটা বেশি থাকে। কারণ কি, লোম যখনই কোনো জীবের গায়ে রয়েছে সেইটা কি করে, লোম কি দিয়ে তৈরি, মানে এটা একটা তো একটা মানে কি বলবো একটা তন্তুর মতো অংশ, তাই না? সেবার এই যে লোম, এর ভিতরে বাতাস আবদ্ধ হয়ে থাকে। বাতাস আবদ্ধ হয়ে থাকার ফলে এক্ষেত্রে যে বায়ুটা ওই লোমের মধ্যে আবদ্ধ হয়ে থাকছে সেইটা মানে তাপের কুপরিবাহী হয়ে যায়, ফলে দেহ থেকে তাপ সহজে বেরোতে পারে না। সেই জন্যই সমস্ত শীতপ্রধান দেশের জীবজন্তুদের গায়ে লোমের ভাগটা বেশি থাকে। খেয়াল করে দেখবে আমরা অনেক সময় এমন শীতবস্ত্র পরে থাকি যেগুলো কিন্তু জীবজন্তুদের লোম থেকে তৈরি। ইভেন এই যে উল, সেটাও কিন্তু এই যে তোমার ভেড়ার লোম থেকে তৈরি, তাহলে সেটাও কিন্তু আলটিমেটলি লোম। এগুলো থেকে গরম হয়, কারণ এটা যখন আমরা পরিধান করি এগুলোর ভিতরে ছোট ছোট ছিদ্র আছে, বা এই যে উল এমনভাবেই বোনা হয় বা উল জিনিসটা এমন, তার ভিতরে কিন্তু বাতাস থাকে, সেই বাতাসটা ওর ভিতরে আবদ্ধ হয়ে থাকে, সেটা কিন্তু তাপের কুপরিবাহী, শরীরের ভিতর থেকে তাপ বাইরে যেতে দেয় না, সেজন্য আমাদের শরীর গরম থাকে। ঠিক আছে, নেক্সট যে প্রশ্ন সেটা তো বললামই যে গরমকালে মানুষের কেন ঘাম বার হয়। তারপর হলো গরমে কুকুর কিভাবে শরীর ঠান্ডা রাখে। তোমরা অনেকেই হয়তো খেয়াল করেছো যে গ্রীষ্মকালে যখন দুপুরবেলা বিশেষ করে এটা দেখতে পাবে, যখন ধরো রাস্তা দিয়ে হাঁটছো বা স্কুল থেকে বাড়ি ফিরছো, সেই সময় তোমরা দেখতে পেতে পারো যে অনেক কুকুর বসে হাঁপায় এবং তারা কিন্তু জিভ বার করে বসে হাঁপায়। কেন জিভ বার করে? হুম কুকুর যখন জিভ বার করে থাকে, জিভটায় ওদের মুখের মধ্যে লালা আছে, সেই লালাটা কি হয়, বাষ্পীভূত হয় ওদের জিভ থেকে। এই যে লালাতেও জল আছে, সেই জল যখন বাষ্পীভূত হয়, লীন তাপ কোথা থেকে নেয়? ওদের জিভ থেকে নেয়। তার ফলে যে ওদের যে জিভের তাপমাত্রা সেটা কমে যায়, ফলে ওদের দেহের তাপমাত্রা কমে যায়, শরীর ঠান্ডা থাকে, সেই জন্যই ওরা জিভ বার করে হাঁপায়। হুম তারপরের যে প্রশ্ন সেটা হলো মেরু অঞ্চলে পেঙ্গুইনরা একত্রিতভাবে থাকে কেন? এই যে পেঙ্গুইন এরা এত ঠান্ডা জায়গায় যে থাকে, এদের দেহ গরম রাখতে সাহায্য করে। এদের দেহে এক বিশেষ প্রকার চর্বি আছে, সেই চর্বি এদের দেহকে গরম রাখে, মানে এই চর্বিগুলো ভাঙে এবং সেই চর্বি থেকে দেহ উষ্ণ থাকে, তার ফলেই মানে এরা ঠান্ডাতেও বেঁচে থাকে। এবার অনেকগুলো পেঙ্গুইন যখন একত্রিতভাবে থাকে, প্রত্যেকের দেহেই তো এই চর্বি আছে, চর্বি থেকে তাপ তৈরি হচ্ছে, সেই তাপটাকে ওরা একত্রিতভাবে থাকার ফলে সেই তাপটা ট্র্যাপ হয়ে থাকে, তাপটা সহজে বার হয়ে যায় না, ঠিক আছে, সেই জন্য পেঙ্গুইনরা একত্রিতভাবে থাকে শীত শীতের সময়টায় প্রধানত। তারপর মানুষের দেহের তাপমাত্রা বেড়ে গেলে মানুষ কী কী করে? মানুষ কী কী করে বলার থেকেও এই প্রশ্নটা হলো দেহ নিজে থেকেই কী কী করে, মানে আমাদের দেহের তাপমাত্রা যখন বেড়ে যায় আমরা করি না, আমাদের দেহই অটোমেটিক কিছু কাজ করে। প্রথম হলো আমরা জোরে জোরে নিঃশ্বাস প্রশ্বাস নিই, ব্রিদিংটা বাড়িয়ে দিই। দ্বিতীয় হলো আমাদের যে রক্তনালী তার যে ব্যাস সেটা বেড়ে যায়। আমাদের যে শিরা ধমনীর এগুলোর যে ব্যাস ধরো এরকম থাকলো, সেগুলো কিন্তু এরকম বড় হয়ে যায়, মানে রক্তনালীর ব্যাস যেটা এটা বেড়ে যায়। এছাড়াও আর কি হয় যে আমাদের খাদ্য গ্রহণের ইচ্ছা কমে যায়। কেন বলো তো? কারণ খাবার খেলে খাদ্য থেকে কি পাওয়া যায়, শক্তি পাই, এবং সেই শক্তি থেকে আমাদের শরীরও খানিকটা গরম হয়, মানে খাদ্যকে ভেঙে সেখান থেকে শক্তি তৈরি হয়, তার ফলে কিছুটা তাপ শক্তিও বার হয়। খাদ্য খেলে কিন্তু শরীর গরম হয়ে ওঠে, সেজন্য খাদ্য খাওয়ার যে ইচ্ছা সেটা কিন্তু কমে যাচ্ছে, তার ফলে কাজ করার ক্ষমতা বা কাজ করার অনিচ্ছাও চলে আসে। আর নেক্সট হলো যখন আমাদের গরম লাগে তখন আমাদের শরীর থেকে প্রচুর ঘাম নিঃসরণ হয়, সেই ঘামটাই আমাদের শরীরের যে উষ্ণতাটা বেড়ে গেছে সেটা কমিয়ে আনতে সাহায্য করে। তারপর হলো তাপের প্রভাবে গাছের পাতা খুলে যায় কোন কোন উদ্ভিদে দেখা যায়? বেশ কিছু উদ্ভিদে দেখা যায়, যে দিনের বেলা সেই পাতা খুলে যাচ্ছে এবং রাতের বেলা সেই পাতা বন্ধ হয়ে যাচ্ছে। কোন কোন গাছে দেখা যায় খুব ভালো করে পড়বে, প্রশ্ন আসে। বাবলা, আমরুল, রাধাচূড়া, শুশনি এই সমস্ত গাছে। আচ্ছা, এই যে দিনের বেলা, দিনের বেলা মানে কি? সূর্য উঠছে, তার ফলে বাতাসের বা পরিবেশের তাপ বাড়ছে, তার ফলে বাতা পরিবেশের উষ্ণতা বাড়ছে, সেই জন্য এটা হয়। এই জাতীয় যে উদ্ভিদের চলন, এটাকে একরকম চলন বলা হয়, মানে উদ্ভিদের এই যে পাতা খুলে যাচ্ছে, বন্ধ হয়ে যাচ্ছে, যেটাকে বলে থার্মোন্যাস্টিক চলন। ঠিক আছে, কি বলছে? থার্মো, থার্মো কথাটা তাপের সাথে যুক্ত, থার্মোন্যাস্টিক চলন। এই চলনটা দেখা যাচ্ছে। চলন মানে কি? গাছের কোনো অঙ্গ প্রত্যঙ্গের চলাফেরা করছে, মানে মুভমেন্ট হচ্ছে, নড়াচড়া হচ্ছে। এই বাবলা, আমরুল, রাধাচুরি, শুশনি এই সমস্ত গাছে দেখা যাচ্ছে। দিনের বেলা খুলে যায়, আবার রাতের বেলা অন্ধকারে বন্ধ হয়ে যায়। ঠিক একইভাবে কিন্তু মানে বিভিন্ন প্রকার বিভিন্ন জায়গায়, ঠান্ডা জায়গায়, গরম জায়গায় প্রত্যেকটা প্রাণী নিজের মধ্যে নিজের দেহের তাপমাত্রাটাকে বজায় রাখে। হুম এখানে বলে রাখি, কোনো কোনো প্রাণী আছে যারা নিজেদের দেহের তাপমাত্রাকে বজায় রাখতে পারে না, পরিবেশের তাপমাত্রার সাথে তার দেহের তাপমাত্রা বদলে যায়। তারা কারা? তারা যেমন ব্যাঙ, সাপ, মানে যে সমস্ত জীবেরা প্রধানত শীত শীতের সময় শীত ঘুমে চলে যায় বা হাইবারনেশনে চলে যায়, তারাই হলো এই জাতীয় প্রাণী। তার মানে কি, শীতের সময় যদি সাপ বা ব্যাঙ এরা পরিবেশে বার হয়ে থাকে, তখন কি হয়ে যাবে? পরিবেশের তাপমাত্রাও যদি কমছে, ওদের দেহের তাপমাত্রাও কমে যাবে, তার ফলে কি হবে? ওদের মারা যাওয়ার সম্ভাবনা হতে পারে। সেই জন্য ওরা শীত ঘুমে এমন একটা গর্তের মধ্যে চলে যায় যেখানে তাপমাত্রা মোটামুটি একটা নির্দিষ্টই থাকে এবং সেখানে ওরা ঘুমিয়ে থাকে গোটা শীতকালটা। মানে ঘুমিয়ে মানে কি, ওরা ওদের শারীরবৃত্তীয় যে সমস্ত কাজগুলোকে একদম কমিয়ে আনে, যেগুলো না করলেই নয়, শুধু সেইগুলোই করে। মানে নিঃশ্বাস প্রশ্বাস নিচ্ছে, হৃৎপিণ্ড চলছে, মানে খাদ্য গ্রহণ করেই না, বা শরীরের মধ্যে যে সমস্ত ফ্যাট জমা রেখেছে সেগুলোকে ভেঙে সারা শীতকালটা এইভাবে চালিয়ে দিচ্ছে। ঠিক আছে, আমরা এই জাতীয় জীব নই, আমাদের রক্তের তাপমাত্রা পরিবেশের সাথে বদলায় না। ঠিক আছে, সেজন্য আমাদের শরীর যখনই শরীরের তাপমাত্রা বেড়ে যায় বা কমে যায়, শরীরই নিজের সেই তাপমাত্রাটাকে নিজেরাই ব্যালেন্স করতে চেষ্টা করে। এর পরের যে প্রশ্ন সেটা হলো, এটা বলতে ভুলে গেছি, মেরু ভাল্লুকের দেহে ঘন লোম থাকে কেন? মেরু ভাল্লুক নাম থেকেই বুঝতে পারছো ওরা মেরুতে থাকে, তার ফলে কি সেখানে তাপমাত্রা প্রচণ্ড কম। সেই সমস্ত জায়গায় ওরা নিজেদেরকে বাঁচিয়ে রাখার জন্য যে ওদের দেহে ঘন লোম দেখা যায়। এই লোমগুলো ঘন হওয়ার কারণে কি হয়, ধরো এটা লোম, লোম যত ঘন হবে এই ফাঁকগুলোতে বাতাস তত ট্র্যাপ হবে, মানে আটকে যাবে, ওর দেহ এবং বাতাসের যে তাপমাত্রা তার মধ্যে আদান প্রদান হতে দেবে না, তার ফলে ওর দেহের উষ্ণতাটা বজায় থাকবে। আচ্ছা, এখানে জেনে রাখো যে এই যে ভাল্লুক, মেরু ভাল্লুককে আমরা সাদা দেখি সাধারণত, অ্যাকচুয়ালি কিন্তু ওদের লোম ট্রান্সপারেন্ট, মানে স্বচ্ছ।
কেন স্বচ্ছ? ওদের দেহের লোম স্বচ্ছ হওয়ার কারণে কি হয়, ওরা যত যখন শিকার ধরে তখন কিন্তু সহজে ওদেরকে আলাদা করা যায় না, মানে পার্সপেক্টিভ থেকে আলাদা করা যায় না। আশেপাশে ধরো বরফ আছে, মেরু ভাল্লুক যাচ্ছে, জন্তুকে শিকার করছে, খরগোশ বা মাছ, এরা না ওকে মানে বরফ থেকে ওকে আলাদা করতে পারে না, ওর গায়ের রঙটা স্বচ্ছ হওয়ার কারণে। এবার তোমরা বলবে যে আমি স্বচ্ছ বলছি কিন্তু দেখায় তো সাদা। আসলে কি হয়, বরফের যে রিফ্লেকশন হয়, মানে সাদা আলোরই যে রিফ্লেকশন হয় সেইটাই ওর লোমে পড়ে, সেই জন্যই ওকে ওরম সাদাটে দেখায়, ঠিক আছে? তাহলে এই সমস্ত প্রশ্নগুলো থেকে কিন্তু ফ্রিকোয়েন্টলি প্রশ্ন মানে পরীক্ষায় আসে, খুব ভালো করে এইগুলো পড়তে হবে এবং উত্তরগুলো লিখতে হবে। এক্ষেত্রে যেখানে যেখানে লীন তাপ মেনশন করা প্রয়োজন সেগুলো উল্লেখ করতে হবে। এই এই জায়গাগুলো থেকে কিন্তু প্রশ্ন আসে, ছোট প্রশ্নও আসে, টু মার্কসেরও প্রশ্ন আসে, খুব ভালো করে পড়বে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজ এই পর্যন্তই। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করো, আর তোমরা এই ভিডিওটাকে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করো। আমার অ্যানালিটিক্স দেখাচ্ছে যে sixty four point five percent মানুষ যেখান থেকে আমার ওয়াচ টাইম আসছে কিন্তু আমাকে সাবস্ক্রাইব করেনি। তোমরা যদি ভিডিও দেখো, তোমাদের কাজে লাগছে, তাহলে সাবস্ক্রাইব করতে অসুবিধা কোথায়, তাই না? তোমাদের এইটুকু সহযোগিতা করলে এই পরিবারও বড় হয় এবং ভিডিও আসার ফ্রিকোয়েন্সিও কিন্তু অনেক বেড়ে যাবে। কারণ আমি ভিডিও একাই বানাই, একাই এডিটিং করি, সমস্ত কাজ একাই করতে হয়, সেজন্য একা একা করার জন্য ফ্রিকোয়েন্সি অবভিয়াসলি কমই থাকছে, সেই জন্য তোমাদের সহযোগিতা এক্ষেত্রে একান্ত কাম্য। Thank you.